হাজার বছর আগে টাইগ্রিস আর ইউফ্রেটিসের মাঝে জন্মেছিল এক শহর, যেখানে ফেরেশতারা নেমেছিল আর মানুষ শিখেছিল নিজের ধ্বংসের মন্ত্র। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। হাজার বছর আগে পৃথিবী তখন এখনকার মতো ছিল না। তখন মানুষ আকাশকে ছুঁতে চাইত নিজের শক্তিতে। সেই সময়ে জন্ম নিল এক নগরী, যার নাম ছিল ব্যাবিলন। টাইগ্রিস আর ইউফ্রেটিস নদীর মাঝখানে দাঁড়িয়ে থাকা এই শহর ছিল যেন জ্ঞানের মন্দির। স্বর্ণে বানানো বিল্ডিং, রূপার দরজা আর পাথরের গায়ে খোদাই করা সব প্রাচীন মন্ত্র। ব্যাবিলনের পুরোহিতরা দিনরাত আকাশের দিকে তাকিয়ে থাকত। তারা নক্ষত্রের ভাষা জানত। তারা বিশ্বাস করত সে ভাগ্যও পাল্টাতে পারে। তাদের কাছে ছিল গোপন বই, যেগুলোর পাতায় লেখা ছিল এমন সব চিহ্ন যেগুলো পড়লে বাতাস থেমে যেত, আগুন নিজে নিজেই নিভে যেত। কিন্তু এই জ্ঞান খোদা থেকে আসা বরকত ছিল না, বরং ছিল একটি পরীক্ষা, যা শুরু হয় একটি অদ্ভুত রাতে। এক রাতে যখন ব্যাবিলনের আকাশে তারা গুনতে গুনতে ক্লান্ত হয়ে গিয়েছিল পুরোহিতরা, তখন হঠাৎ দেখা গেল উজ্জ্বল আলো যা আকাশ থেকে নেমে এলো। লোকেরা ভয় চিৎকার করে উঠল। কেউ কেউ বলল দেবতা নেমে আসছে, আবার কেউ কেউ বলল একটি অভিশাপ আসছে। দুটি সত্তা দাঁড়িয়ে রইল শহরের মাঝখানে। তাদের শরীর মানুষের মতো, চোখগুলো যেন আগুন দিয়ে তৈরি। তারা বলল, আমরা এখানে এসেছি আল্লাহর আদেশে। আমাদের নাম হারুত ও মারুত। আমরা তোমাদের শেখাবো যা পৃথিবীতে কেউ জানে না। তাদের কণ্ঠ ছিল খুব শান্ত, কিন্তু বাতাস ভারী হয়ে উঠল। লোকেরা থমকে গেল। তারা বুঝল এই শিক্ষা কোনো সাধারণ শিক্ষা হবে না। প্রথমে তারা শিখল আকাশের গতি, তারপর শিখল আত্মাদের ভাষা। তারা জানলো কিভাবে বাতাস থামাতে হয় আর কিভাবে মাটির নিচে ঘুমিয়ে থাকা আত্মাকে জাগাতে হয়। হারুত আর মারুত বলল, আমরা শুধুই পরীক্ষা, আমরা যা শেখাই তা প্রয়োগ করো না, এটা শুধু বুঝার জন্য। কিন্তু মানুষ তাদের কথা শুনল না। তাদের চোখ ভরা শুধু লোভ। তারা ভাবল এই মন্ত্র ব্যবহার করে তারা অমর হয়ে যাবে অথবা রাজা হয়ে যাবে। এক নারী ছিল যার নাম ছিল সাহিরা। সে তার মৃত সন্তানকে ফিরিয়ে আনার জন্য হারুত আর মারুতের শেখানো মন্ত্র পড়ল। রাতে বাতাস ঘন হয়ে গেল, তার কণ্ঠ থেমে গেল মাঝপথে। আর পরদিন সকালে লোকেরা দেখল তার সন্তান ফিরে এসেছে, কিন্তু চোখ কালো, ঠোঁট শুকনো, আর সে কোনো কথা বলতে পারে না। দিন যেতে লাগলো আর ব্যাবিলন শহর ধীরে ধীরে বদলে গেল। বাজারে বিক্রি হতো তাবিজ, বাড়ির দরজায় ঝুলত হারের মালা, রাস্তায় শোনা যেত ফিস ফিস, যেন কেউ মন্ত্র পড়ছে। কিছুদিন পরেই দেখা গেল অদ্ভুত ঘটনা। জল শুকিয়ে যাচ্ছে, শিশুরা জন্ম নিচ্ছে কালো দাগ নিয়ে, আর আকাশে অদ্ভুত ছায়া যেন নাচানাচি করছে। ঠিক তখনই হারুত ও মারুত বলল, তোমরা তোমাদের পরীক্ষায় ব্যর্থ হয়েছ, এই জ্ঞান তোমাদের জন্য নয়। কিন্তু ততক্ষণে দেরি হয়ে গেছে। এক পুরোহিত নিজের ক্ষমতা বাড়ানোর জন্য মাটিতে নিজের রক্তে আলসিহর মন্ত্র লিখল। সেই রাতেই পুরো শহর কেঁপে উঠল।
বজ্রপাত হলো, বিল্ডিং ভেঙে পড়ল, আর মাটির নিচ থেকে উঠল কণ্ঠ, যেন হাজার মানুষের চিৎকার একসাথে। ব্যাবিলন ধ্বংস হয়ে গেল, লোকেরা পালালো, নদী লাল হয়ে গেল, আকাশ কালো হয়ে গেল ধোঁয়ায়। হারুত ও মারুত তখন আল্লাহর কাছে বলল, হে আল্লাহ, মানুষ তার জ্ঞান সামলাতে পারেনি। তখনই আল্লাহ বলেছিল, তোমরা এখন তাদের মাঝে থাকবে, কিন্তু বাধা থাকবে শিকলে। তোমরা উঠবেও না অথবা নামবেও না যতক্ষণ না কেয়ামত আসে। তখন থেকে বলে হারুত মারুত শিকলবন্দি আছে ব্যাবিলনের মাটির নিচে। তাদের কণ্ঠ মাঝে মাঝে শোনা যায় বৃষ্টির রাতে, অথবা যখন মানুষ নিষিদ্ধ জ্ঞান খুঁজে। মানুষ বলে সময় বদলেছে, কিন্তু আসলে মন্ত্র বদলায়নি। এখন জাদু হয় না ধোঁয়া অথবা রক্তে, এখন জাদু হয় স্ক্রিনে, শব্দে অথবা ডেটায়। আগে পুরোহিতরা মন্ত্র লিখত তামার পাতায়, এখন সেই মন্ত্র লেখা হয় অ্যালগরিদমে। মানুষের মন পড়া যায় এখন, কিন্তু কেউ ভাবে না এই জ্ঞান কি আশীর্বাদ নাকি অভিশাপ। একজন বিজ্ঞানী মেসোপটেমিয়ার ধ্বংসাবশেষে খুঁজে পেয়েছিল একটি তামার পাথর। তার গায়ে খোদাই করা লেখা ছিল তিনটি শব্দ, লাতাফতা আলবাব, যার অর্থ হলো দরজা খুলো না। সে তবুও দরজা খুলল। ভেতর থেকে বেরিয়ে হলো শুধু বাতাস, কিন্তু সেদিন থেকেই তার চোখে কেউ তাকাতে পারত না। তার চারপাশে ঠান্ডা ছায়া ভাসত। আজও মধ্যপ্রাচ্যের মরুভূমিতে যখন রাত ঘন হয়, তখন মাটির নিচ থেকে ভেসে আসে এক গুনগুন শব্দ, আল মারুত আল সিহর। আর লোকেরা বলে, যদি কেউ সেই শব্দে সাড়া দেয় তবে তারা আর ফিরে আসে না। ব্যাবিলনের শহর এখন শুধু ধ্বংসস্তূপ। তার অভিশাপ এখনও বেঁচে আছে মানুষের লোভে আর সেই প্রাচীন মন্ত্রে, যা একদিন ফেরেশতারা শিখিয়েছিল পরীক্ষা হিসেবে, কিন্তু মানুষ বানিয়েছিল নিজের ধ্বংসের হাতিয়ার। জ্ঞানের প্রতিটি আলোয় লুকিয়ে থাকে একটুখানি অন্ধকার, আর যখন মানুষ সেই অন্ধকারে হাত দেয়, তখন ইতিহাসের আবার পুনরাবৃত্তি হয়, ঠিক ব্যাবিলনের মতো। তুমি যদি রাতের নীরবতায় কোনো শব্দ শুনে ওঠো যা ভাষায় বোঝা যায় না, তবে একটাই কাজ করতে পারো, তুমি চুপ থেকো, কারণ কিছু দরজা খোলার জন্য নয়। বন্ধুরা, আপনারা কি মনে করেন এই ব্যাবিলনের শহর সম্পর্কে? কমেন্টে জানাতে ভুলবেন না, আর দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। ধন্যবাদ।